হ্যালো ফ্রেন্ড, তো দেখো তোমাদের কাছে নিয়ে এসেছি ছোট্ট একটি ব্লগ। তো দেখো আলিপুরদুয়ারের প্যান্ডেল যুব সংঘ, সেইখানে ঠাকুর দেখতে গিয়ে ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। যুব সংঘ দেখো খুব সুন্দর করেছে, খুব ভালো লাগে হোয়াইট প্যান্ডেল আমার। দেখো আমি প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। কড়ি এবং ছোট ছোট ঝিনুক দিয়ে এই প্যান্ডেলটি করেছে। অনেক অনেক দিন লেগেছে এই প্যান্ডেলটি করতে। তো যারা করেছে খুবই সুন্দর করেছে, খুব ভালো লাগছে আর কি ভিতরে গিয়ে। এটা একটা প্যান্ডেল, এটাও দেখো শঙ্খ কড়ি দিয়েই করেছে, এটাও খুব সুন্দর হয়েছে। উপরের কাজটা দেখো খুব সুন্দর হয়েছে, কারুকার্যগুলো এত ভালো লেগেছে আমার, তার জন্য আমি মোবাইলে বন্দি করে নিয়েছি আমার ক্যামেরায়। আমার তো খুবই ভালো লেগেছে। মহাদেবকে খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করবে, আশা করি ভালোই লাগবে। এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, টাটা।